অধ্যাপকরা বলছেন যে কারো স্ট্রোক যদি এমন দেখেন তাহলে আপনাকে পদ্ধতি অবলম্বন করতে হবে। যখন কেউ স্ট্রোকে আক্রান্ত হয় তার মস্তিষ্ক কোষ ধীরে ধীরে প্রসারিত হয়। মানুষের ফার্স্ট এইড এবং বিশ্রামের প্রয়োজন হয়। যদি দেখেন স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে সরানো যাবে না কারণ মস্তিষ্কে রক্তক্ষরণ বিস্ফোরিত হতে পারে, এটা ভালো হবে যদি আপনার বাড়িতে পিচকারি সুই থাকে অথবা সেলাই সুই থাকলেও চলবে। আপনি কয়েক সেকেন্ডের জন্য আগুনের শিখার উপরে সুচটিকে গরম করে নেবেন যাতে করে জীবাণুমুক্ত হয়, এবং তারপর রোগীর হাতের 10 আঙ্গুলের ডগার নরম অংশে ছোট ক্ষত করতে এটি ব্যবহার করুন। এমনভাবে করুন যাতে প্রতিটি আঙ্গুল থেকে রক্তপাত হয়। কোনো অভিজ্ঞতা বা পূর্ববর্তী জ্ঞানের প্রয়োজন হবে না। কেবলমাত্র নিশ্চিন্ত করুন যে আঙ্গুল থেকে যথেষ্ট পরিমাণে রক্তপাত হচ্ছে কিনা। এবার 10 আঙ্গুলের রক্তপাত চলাকালীন কয়েক মিনিটের জন্য অপেক্ষা করুন। দেখবেন ধীরে ধীরে রোগী সুস্থ হয়ে উঠছে। যদি আক্রান্ত ব্যক্তির মুখ বিকৃত হয় তাহলে তার কানে ম্যাসেজ করুন। এমনভাবে তার কান ম্যাসেজ করুন যাতে ম্যাসেজের ফলে তার কান লাল হয়ে যায় এবং এর অর্থ হচ্ছে কানে রক্ত পৌঁছেছে। তারপর প্রতিটি কান থেকে 2 ফোঁটা রক্ত পড়ার জন্য প্রতিটি কানের নরম অংশে সূচ ফোটান। কয়েক মিনিট অপেক্ষা করুন, দেখবেন মুখ আর বিকৃত দেখাবে না। আরও অন্যান্য উপসর্গ দেখা যায়। যতক্ষণ না রোগী মোটামুটি স্বাভাবিক হচ্ছে অপেক্ষা করুন। কিছুক্ষণ পর অপেক্ষা করে যথাসম্ভব তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করান। জীবন বাঁচাতে রক্তক্ষয় পদ্ধতি চীনে প্রথাগতভাবে চিকিৎসার অংশ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই পদ্ধতিতে ব্যবহারিক প্রয়োগ 100% কার্যকরী প্রমাণিত হয়েছে। এই ভিডিওটি লাইক করার চেয়ে শেয়ার করলে ব্যাপারটা সবাই জানতে পারবে। দয়া করে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।